মর্নিং, এখন সকাল 6:30 বাজে, কিন্তু এত কুয়াশা আর এত, তো আমরা উঠে গেছি, রেডি হচ্ছি।
এই ওপরটা করো, একটু ওপরটা করো। এই পিছনের পাহাড়টা একটু আগে বরফ জমে আছে, এখন কুয়াশার জন্য ওটা দেখা যাচ্ছে না পুরো।
ঢাকা দেখা যাচ্ছে না। তো আমরা এখন বদ্রীনাথের দিকে রওনা দেব, কিছুক্ষণের পরেই বদ্রীনাথের দিকে রওনা দেব। আর জানি না ওখানে মনে হয় হয়তো বরফ পেলেও পেতে পারি, কি অবস্থায় আছে জানি না। তো এখন রিজু আমার সাথে আছে, ওই শুধু মোটামুটি রেডি হয়ে বেরিয়েছে, আদার্স সব তো রেডি হচ্ছে, কেউ তো সব ঠান্ডার মধ্যে অবস্থা খারাপ। তো তোমরা থাকো, আজকে কি জানি কীরকম ওয়েদার থাকবে না থাকবে, এখন থেকে তো ওয়েদার খারাপ আছে। বদ্রীনাথে যাওয়ার সময় তো তোমাদের দেখাবো, বদ্রীনাথে মন টেম্পলটাও তোমাদের দেখাবো, তো তোমরাও থেকো ব্লগে। প্রায় 1 থেকে 2 ঘন্টার জার্নি করার পর এখন আমরা ব্রেকফাস্টের জন্য একটুখানি দাঁড়ালাম, কারণ 3.5-4 ঘন্টার ট্রাভেলিংয়ে দেখাচ্ছে বদ্রীনাথ যাওয়ার জন্য। তো সবাই মোটামুটি নেমে গেছে, এখন রেস্টুরেন্টে বসে একটু খেয়ে নিই। সকাল সকাল সবাই ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে, সব পোহা চালু হয়েছে, आलू का परोठा, यहाँ का फेमस चीज़ है।
अच्छा बना है पोहा। बना सही है, ठीक है, बट एक्सपेक्टेड था कि सूजी का पोहा मिलेगा।
कैसा बना है पोहा? ठीक है। अरे हम तो खाएंगे, तुम लोग खाओ। और परोठा कैसा है चाचा?
सही है, अच्छा है।
सही है, ठीक है। हम लोग का ड्राइवर दादा है, एक साथ जा रहे हैं, पूरा 6 दिन से हम लोग के साथ ही है। हाँ, पोहा कैसा है बोल?
पोहा बहुत बढ़िया बना है, उत्तराखंड में आके पहली बार पोहा खा रहे हैं, बहुत बढ़िया।
बहुत बढ़िया पोहा है। अच्छा।